ফেসবুক সম্প্রতি content monetization চালু করেছে, যা এখন সবার কাছে স্বপ্নের মতো। কিন্তু প্রশ্ন হলো, আপনার আইডিতে এটি এসেছে কিনা, কিভাবে চেক করবেন, আর যদি এসে থাকে তাহলে কিভাবে বা এনাবেল করবেন এবং কোন চারটি কাজ করলে content monetization চালু হবে, সব জানাবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনার আইডিতে চলে যাবেন, তারপর চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে নেক্সট স্টেপের পাশে যে সিওল, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন get help with monetization eligibility option. এখানে আপনাকে দেখাবে আপনার আইডি মনিটাইজেশন এলিজিবল কিনা, content মনিটাইজেশনের জন্য উপযুক্ত কিনা, সেটা আপনাকে কিন্তু একটা এআই রিপোর্টের মাধ্যমে জানাবে। তবে এই নোটিফিকেশনটি তখনই পাবেন যখন আপনি content monetization চালুর জন্য আবেদন করবেন। আবেদনের 2-3 দিনের মধ্যে ফেসবুক রিপ্লাই দেবে। আবেদন কিভাবে করবেন তা নিয়ে আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে নেবেন। ফেসবুকের content monetization এলিজিবিলিটি নীতি অনুসারে ফেসবুক প্রোফাইল বা পেজ মনিটাইজেশনের জন্য যোগ্য হতে গেলে বেশ কিছু নিয়ম বা মানদণ্ড অবশ্যই পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে প্রোফাইল বা পেজ অবশ্যই ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে, যার মধ্যে intellectual property, authenticity and user safety সম্পর্কিত নীতিগুলো অন্তর্ভুক্ত রয়েছে। 2, প্রোফাইল বা পেজ অবশ্যই রেজিস্ট্যান্ট এলিজিবল কান্ট্রিতে হতে হবে। 3, প্রোফাইল বা পেজটি অবশ্যই ঘৃণাত্মক বক্তব্য, সহিংসতার আহ্বান, যৌনতামূলক বিষয়বস্তু বা প্রমাণ করা যায় না এমন আচরণ সম্পর্কিত ফেসবুকের নীতি লঙ্ঘন করা যাবে না। 4, প্রোফাইল বা পেজ দ্বারা পোস্ট করা বিষয়বস্তু অবশ্যই ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের উপর এবং তার বাইরে মানগুলোর একটি অতিরিক্ত স্তর পাশ করতে হবে। 5, প্রোফাইল বা পেজ অবশ্যই ভুল তথ্য বা মিথ্যা সংবাদের জন্য ফ্ল্যাগ করা উচিত নয়। 6, প্রোফাইল বা পেজ অবশ্যই ফেসবুকে কোনো অনুমোদিত সত্তা দ্বারা বেআইনি হিসেবে রিপোর্ট করা উচিত নয়। 7, প্রোফাইল বা পেজকে অবশ্যই মনিটাইজেশন যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হবে, যা মেটা বিজনেস সুইট এবং প্রফেশনাল ড্যাশবোর্ডের মনিটাইজেশন ট্যাবে পাওয়া যাবে। 8, প্রোফাইল বা পেজ অবশ্যই প্রফেশনাল মোড চালু থাকতে হবে। এটা কিন্তু অবশ্যই প্রোফাইলের জন্য। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই নিয়ম এবং মানদণ্ডগুলো পরিবর্তন সাপেক্ষ এবং মনিটাইজেশন যোগ্যতার সর্বাধিক আপ টু ডেট তথ্যের জন্য ফেসবুকের অফিসিয়াল ডকুমেন্টের পরীক্ষা করা সর্বদা ভালো। এবার জানিয়ে দেব মনিটাইজেশন না এলে কি করবেন। সেই চারটি কাজ নিয়মিত করলে আপনি content monetization পেয়ে যাবেন। প্রতিদিন লেখা পোস্ট করতে হবে, যে কোনো একটা লেখা পোস্ট করতে হবে, 1 থেকে 2টা রিল ভিডিও আপলোড করতে হবে, বেশি পারলে ভালো, একটি লং ভিডিও আপলোড করতে হবে, রেগুলার স্টোরি আপলোড করতে হবে। এই চারটি কাজ অবশ্যই আপনাকে মানতে হবে যদি আপনি content monetization পেতে চান। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে হয়, সেটা হচ্ছে যে যদি কোনো এআই ভিডিও আপনি তৈরি করে থাকেন এবং সেটা যদি আপলোড করেন তাহলে অবশ্যই এআই লেভেল অপশনটা অন করে দিবেন। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে বা আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সবকিছু ক্লিয়ার করে দিব। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন, যা আপনার অনেক কাজে দিবে। ধন্যবাদ।